তিন দিনের দিন গোনা দিন নিয়ে আমি এখানে এলাম, আমারও আজ গোনা দিন ফুরিয়ে গেল, তাই আজ আমার এখানে বিদায় নিতে হচ্ছে মা। আজ জগন্নাথ ভগবান বলল, হে ভক্তগণ, তোমরা মন দিয়ে শোনো, ভক্তের প্রসাদী মালা ঘরেতে রাখিবে,
ভক্তের প্রসাদী মালা ঘরেতে রাখিবে,
রোগ শোক জরা তাপ কাটিয়া যাইবে,
রোগ শোক জরা তাপ কাটিয়া যাইবে।
প্রসাদী মালার যে করে অবহেলা,
প্রসাদী মালার যে করে অবহেলা,
চিরকাল থাকে দেখো বেধিয়ার জ্বালা,
চিরকাল থাকে দেখো বেধিয়ার জ্বালা।
জয়নিতাই জগন্নাথ আশীর্বাদ করলেন, এই প্রসাদী মালা নিয়ে যে ঘরে রাখবে তার জরা মরা রোগ শোক সব দূর হয়ে যাবে। আর এই প্রসাদী মালার যে অবহেলা করবে তার জ্বালা ব্যাধি আর বাড়বে। তাই আজ কি হলো, আমার রাধা রানী প্রেমের সুতায় মালা যে গাঁথিল,
রাধা রানী প্রেমের সুতায় মালা যে গাঁথিল,
তাই অষ্ট সখী নিয়ে আমার রাধা রানী এলো,
অষ্ট সখী নিয়ে আমার রাধা রানী এলো।
জয়নিতাই। আমা এখানে আজ যদি অষ্টসখীকে নিয়ে রাধারানী আসতো কেমন হতো? ভালো হতো না? তো সেই কৃপা তো আর হবে না। তাদের স্বরূপ আমরা দর্শন করি। আজ এখানে অষ্টসখী আর রাধারানী, তারা এখন সবাই দলে দলে আসুন। যারা অষ্টসখী আর রাধারানী হয়েছেন আজ, আপনারা সবাই হাতে ফুলের মালা নিয়ে মধ্যখানে আসুন, আর মধ্যখানের জায়গাটা মায়েরা ফাঁক করে দিন। আগিয়ে বসুন, মধ্যখানের জায়গাটা ফাঁক করে দিন, কেউ উঠবেন না, যে যার জায়গায় বসবেন, মধ্যের জায়গাটা ফাঁকা করে দেবেন। কেউ কারো জায়গা থেকে যায়নি তাই যে যার জায়গায় বসবেন, বস না উঠলে দেখতে পাবেন না, যে যার জায়গায় বসুন। হয়েছে, আর লাগবে না। এবার আমাদের যারা সখী আর রাধারানী আছেন তারা আসেন। এবার সখী লইয়া রাধারানী বৃন্দাবনে যায়,
সখী লইয়া রাধারানী বৃন্দাবনে যায়, সখী লইয়া রাধারানী বৃন্দাবনে যায়।
এবার সখী লইয়া রাধারানী বৃন্দাবনে যায়।
সখী লইয়া রাধা রানী বৃন্দাবনে যায়।
কই গেল আমাদের রাধারানী বা কই আর সখীরা বা কই? মায়েরা যার যার জায়গায় বসুন, বসে পড়ুন, বসে পড়ুন। ওরে আমার মরণ দশা, একেদের কি হেলিকপ্টার পাঠাবো? আইছি আইছি। সখী লইয়া রাধারানী বৃন্দাবনে যায়,
সখী লইয়া রাধা রানী বৃন্দাবনে যায়।
আরে তাহা দেখি ভক্তবৃন্দ জয়ধ্বনি দেয়,
তাহা দেখে ভক্তবৃন্দ জয় ধ্বনি দেয়,
তারা জয়ধ্বনি দেয় রে,
জয় ধ্বনি দেয় রে,
উলুধ্বনি দেয় রে।
ধ্বনি দেয় রে।
আজি সখী লইয়া রাধা রানী বৃন্দাবনে যায় রে।
সখী লইয়া রাধা রানী বৃন্দাবনে যায় রে।
এই যে ক্যামেরাম্যান আর এই সাদা ঠাকুমা, তোমরা দুইজন একটু বসো। হ্যাঁ তোমরা দুইজন, আমরা নাহলে দেখতে পাচ্ছি না। সবাই একটু যে যার জায়গায় বসুন। ওই ছোট ছোট ট্যাবলেট দুজনে বসাই দাও। হ্যাঁ এই তো, রাধা আর কৃষ্ণ আশীর্বাদ করলে হবে না, নৃত্য করতে হবে। আমাদের আশীর্বাদ অনেক আছে। হ্যাঁ দুজনেই আজ নাচতে হবে। আজ কি করলো, শ্যামকে নিয়ে রাধারানী আমার বৃন্দাবনে গেলেন রাস নাচবে বলে। কি নাচবে? বলে রাস নাচো রাস নাচো রাস নাচো হে,
এ রাস নাচো রাস নাচো রাস নাচো হে,
আহা রাস নাচো রাস নাচো রাস নাচো হে।
রাস নাচো রাস নাচো রাস নাচো হে।
আর দেখো, এই যে তোমরা যারা সখী আছো, অর্ধেক থাকো রাধার পক্ষে, অর্ধেক কৃষ্ণ।